মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ব্যয়, ইয়ার চেয়ে নাম যে মধুর তিন ভুবনে নাই। উপস্থিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, মাননীয় প্রধান অতিথি, অতিথিবৃন্দ, উপস্থিত অত্র ক্লাবের সদস্য, আসসালামু আলাইকুম। আজকে আমার বক্তব্যের বিষয় নির্ধারণ হয়েছে আমার মা। মা আমার দেখা সবচেয়ে সুন্দরী হচ্ছে আমার মা। মা আমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ। আমার মা কোনো ডাক্তার নয়, আমার মা কোনো চিকিৎসক নয়, আমার মা হচ্ছে একজন গৃহিণী। কিন্তু আমার কাছে আমার মা পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক। আমি যখন ছোট ছিলাম তখন আমার মা থেকে আমি সর্বপ্রথম শিক্ষা গ্রহণ করি। পবিত্র কোরআন মাজিদ আমার মার হাত থেকে আমার শিক্ষা। মা, আমি যখন অসুস্থ ছিলাম, যখন সবার আগে আমার মা আমার কাছে এগিয়ে আমাকে সুস্থ করত। আমার মা আমার কাছে আমার শ্রেষ্ঠ হচ্ছে আমার মা। মা মানে হারানো ইতিহাস, মা মানে সুখ দুঃখের সাথী, মা মানে মমতা, মা মানে ভালোবাসা, মা মানে সুখ দুঃখ। মা মানে আমার কাছে এক পৃথিবীর একমাত্র ব্যাংক হচ্ছে আমার মা। আমার মার কাছে আমি সুখ দুঃখ ভাগ করে নেই। আল্লাহর সবচেয়ে প্রিয় উপহার হচ্ছে আমার কাছে আমার মা। আমার মায়ের হাসি মুখে আমার সব ভয় দূর হয়ে যায়। আমরা বৃদ্ধাশ্রমে যখন কোনো সন্তান তার মাকে পাঠায়, তখন সেখানে সন্তানের মার কোনো দুর্ভাগ্য হয় না। দুর্ভাগ্য হয় সেই সন্তানের যে তার মাকে কখনো চিনতে পারেনি, কারণ মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।